নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। শরীরের এই 6 জায়গায় তিল থাকলেই সবথেকে বেশি শুভ বলে মনে করা হয়। ভিডিওটি একেবারে ছোট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। শরীরের বিভিন্ন অংশে তিলের বিশেষ গুরুত্ব রয়েছে। এই তিলগুলি একজন ব্যক্তির প্রকৃতি, ব্যক্তিত্ব এবং জীবন সম্পর্কে অনেক কিছু বলে। কিছু তিল খুব শুভ বলে মনে করা হয় এবং এটি একজন ব্যক্তির সাফল্য, সৌভাগ্য এবং সমৃদ্ধির ইঙ্গিত দেয়। যেখানে কিছু তিল সমস্যা এবং চ্যালেঞ্জগুলি নির্দেশ করে যা ব্যক্তিকে তার জীবনের অসুবিধাগুলির মুখোমুখি হতে প্রস্তুত করে। তাই আসুন জেনে নেওয়া যাক শরীরের কোন অংশে তিল কী নির্দেশ করে এবং কিভাবে এটি ব্যক্তির জীবনকে প্রভাবিত করে। কপাল। কপালে তিল থাকা খুবই শুভ বলে মনে করা হয়। এটি বুদ্ধিমত্তা, সৌভাগ্য এবং সাফল্যের লক্ষণ। যাদের কপালে তিল থাকে তারা খুব বুদ্ধিমান এবং জ্ঞানী হন। তারা সর্বদা তাদের জীবনে সফলতা অর্জনের চেষ্টা করেন। নাক। আপনার নাকে তিল থাকলে তার মানে আপনি অনেক মেধাবী এবং অনেক শিল্পে পারদর্শী। নাকে তিল থাকাও ইঙ্গিত দেয় যে আপনি খুব সুন্দর এবং সুখী জীবনযাপন করবেন। এরপর ঠোঁট। ঠোঁটে তিল থাকা খুবই আকর্ষণীয় বলে মনে করা হয়। এটি আকর্ষণীয় ব্যক্তিত্ব, সৌন্দর্য এবং ভালো সম্পর্কের লক্ষণ। যাদের ঠোঁটে তিল থাকে তারা খুব আকর্ষণীয় এবং সুন্দর হয়। তারা তাদের জীবন ভালো সম্পর্ক এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব উপভোগ করে। বলা হয়ে থাকে যে যাদের গালে তিল আছে তারা খুব ভাগ্যবান। এই লোকেরা শৃঙ্খলাবদ্ধ থাকতে পছন্দ করেন এবং খুব ধনীও হন। যদি কোনো ব্যক্তির পিঠে তিল থাকে তবে এর অর্থ হলো তিনি একজন শক্তিশালী নেতা এবং দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তিত্বের অধিকারী। এই ধরনের ব্যক্তিরা তাদের সমাজে বা কর্মক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করে এবং অন্যদের তাদের নেতৃত্ব অনুসরণ করতে অনুপ্রাণিত করে। কাঁধ। কাঁধে তিল থাকা খুব কঠিন বলে মনে করা হয়। এটি বোঝা, দায়িত্ব এবং কঠোর পরিশ্রমের চিহ্ন। যাদের কাঁধে তিল থাকে তারা খুব দায়িত্বশীল এবং পরিশ্রমী হয়। তারা তাদের জীবনে দায়িত্ব এবং অসুবিধার সম্মুখীন হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।